আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, হাজারী-নাগ রসায়ন MCQ সলভ কোর্সে তোমাদের সবাইকে স্বাগত। আমরা এই কোর্সের আন্ডারে রসায়ন বইয়ের অনুশীলনের যতগুলো MCQ রয়েছে সবগুলো MCQ আমরা সলভ করে নেব। তো আমরা ইতিমধ্যে হাজারী-নাগ স্যার রসায়ন বইয়ের প্রথম পত্রের যে তৃতীয় অধ্যায়টা আছে এর মোট 100টা কোশ্চেন আমরা সলভ করছি। ইতিমধ্যে 4টা ক্লাস হয়ে গেছে। আমরা টোটাল 213টি কোশ্চেন সলভ করবো, যেগুলো আমরা তার বইয়ে পাইছি অনুশীলনীতে, এগুলি সলভ করব। তো আজকে হচ্ছে পঞ্চম ক্লাসটা। আজকে আমরা 101 থেকে 125 পর্যন্ত সলভ করব এবং নেক্সট ক্লাসে 125 থেকে 150, এভাবে আমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো নিয়ে সব শেষ করে নেব। আচ্ছা, তো আজকে আমরা 101 নম্বর প্রশ্ন থেকে শুরু করব যে আয়নিক বন্ধনে ক্যাটায়নের পোলারায়ন ক্ষমতা ও ক্রম নিম্নে কোনটি। এই যে প্রশ্নটা আছে দেখো 101 নম্বর প্রশ্নটা, এই প্রশ্নটার ক্ষেত্রে যে ক্যাটায়নের পোলারায়নের ক্ষমতা আমরা সবসময় জানি যে অ্যানা যদি বড় হয় ক্যাটা হবে ছোট। তো ক্যাটায়নের যত ছোট হবে, ক্যাটায়ন যত ছোট হবে পোলারায়ন ক্ষমতা তত বেশি হবে, তাই না? তাহলে এই জায়গাটা আমরা দেখব যে হাইড্রোজেনের ক্যাটায়ন তো সবচেয়ে ছোট, তাহলে হাইড্রোজেন আগে আছে, তাহলে এই দুইটার ভিতরে যে কোনো একটা হবে। এরপর দেখি যে সোডিয়াম পটাশিয়াম, দেখো পটাশিয়ামের সাথে কিন্তু সোডিয়ামের আকৃতি ছোট, তার মানে এটা হবে, হ্যাঁ এটা হবে না, তাহলে এই দুটো তো এমনি বাদ। তো প্রথম নাম্বারটা কিন্তু ইজিলি হয়ে যাচ্ছে, কারণ হাইড্রোজেনের আকার সবচেয়ে ছোট, সোডিয়ামের আকার তার চাইতে একটু বড় এবং পটাশিয়ামের আকার আরও বড়। গ্রুপ ওয়ানে যে মৌলগুলো রয়েছে হাইড্রোজেন, সোডিয়াম, পটাশিয়াম, নিচে নিচে নামতেছে এটা কিন্তু। তো দেখো আমরা যদি লিখি দেখো অ্যানা যদি বড় হয়, ফাজানের রুল যেটা বড় হয়, দেখো ক্যাটা হবে ছোট, ক্যাটা হবে ছোট, এভাবে কিন্তু মনে রাখা যায়। অ্যানা মানে ছোট হচ্ছে, বড় হচ্ছে মানে অ্যানায়ন মানে যে অ্যানায়ন, অ্যানা মানে অ্যানায়ন, অ্যানায়ন যত বড় হবে তত পোলারায়ন ক্ষমতা বাড়বে, আর ক্যাটা যত ছোট হবে তত পোলারায়ন ক্ষমতা বাড়বে। তাহলে আমরা এটা থেকেও কিন্তু বের করে ফেলতে পারি। ওকে, তো প্রথম প্রশ্নটা একটু দেখে আসি। আচ্ছা, তো সঠিক উত্তর হচ্ছে প্রথমটা। পরের প্রশ্ন দেখো, নিচের কোনটি অণুতে পোলারায়ন বেশি ঘটে? আচ্ছা, কোনটিতে পোলারায়ন বেশি ঘটবে? দেখো এখানে আমাদের দেখো সবগুলোর ক্যাটায়ন কিন্তু same, silver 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 silver. Okay, তাহলে আমাদের দেখতে হবে কি অ্যানায়নটা, একটু আগে যে ফাজানের রুলসটা দেখছি, তো পোলারায়ন বেশি করতে গেলে কি হবে, অ্যানা এবারকে ধরতে হবে, যেহেতু সব ক্যাটায়নগুলো একই আছে, তাই না? তো এখানে সবচেয়ে বড় কোনটা হবে? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। অবশ্যই আয়োডিন সবচেয়ে বড়, উপর থেকে নিচে নামতেছে, তার মানে সিলভার আয়োডাইড এটা হবে সবচেয়ে বড়।
পরের প্রশ্নটি দেখো যে নিম্নের যৌগগুলোর কোনটিতে সমযোজী বৈশিষ্ট্য সবচেয়ে বেশি হয়? তো সমযোজী বৈশিষ্ট্য সবচেয়ে বেশি হয় সেই আগের রুলস অনুযায়ী। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যালুমিনিয়াম ক্লোরাইড যখন থাকে, এটা যে চার্জগুলো যখন বাড়তে থাকে তখন এটা এমনি পোলারায়ন বেশি হয়। দেখো অ্যালুমিনিয়ামের তিনটা চার্জ, এটা এমনিতেই সমযোজী বৈশিষ্ট্য বেশি প্রকাশ করে। তো এটা আমরা আরো আগে দেখে আসছি, আগের ক্লাসগুলো যদি দেখে থাকো ওখানে আমরা এটা নিয়ে আরো বিস্তারিত আলাপ করছিলাম, তো ক্লাসগুলো অবশ্যই করে আসবা। উত্তরটা দেখে আসি, অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড। পরের প্রশ্নটা দেখো, নিচে কোন যৌগে সমযোজী বৈশিষ্ট্য অধিক? একই প্রশ্ন বারবার আসতেছে, সিলভার আয়োডাইড, এগুলো হচ্ছে তোমরা করে নিও। নিচের কোন যৌগটি অধিক সমযোজী? একই প্রশ্ন, তো এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, কমেন্ট করো। 105 নম্বর যে কোশ্চেনটা আছে এটার অ্যান্সার কত হবে? ওকে, পরের প্রশ্নে চলে যাচ্ছি। কোনটি পোলার অণু? তো কোনটি পোলার অণু হবে এখানে দেখো, এই যে মিথেন, কার্বন টেট্রাক্লোরাইড, এগুলো সব অপোলার। তো এখানে পানিটা কিন্তু হচ্ছে একটা ভালো পোলার অণু, জানো তো। আমরা যে পানিতে দেখা যায় যে সব দ্রবণগুলো যে সলভেন্ট আকারে থাকে, কারণ হচ্ছে ও পোলার গটে বলে, ওর পোলার অণু আছে বলেই ওকে কিন্তু যে সবকিছু দ্রবীভূত হয়, মানে হচ্ছে আয়নিক যে যৌগগুলো ওগুলো কিন্তু দ্রবীভূত হয়। সোডিয়াম ক্লোরাইড যেমন লবণ যেটা আছে এটা কিন্তু পানিতে খুব ভালোভাবে মিক্সড হয়। তো পানিও একটা পোলার অণু এবং সোডিয়াম ক্লোরাইড ওইটাও কিন্তু একটা পোলার অণু। এজন্য পোলার অণু পোলার অণু মিলে, যেমন লাইক ডিজলভ লাইক একটা থিওরি আছে, যে যেমন তার সাথে তেমনই কিন্তু মিশে। তো ওখান থেকে আমরা বুঝতে পারি। আর পানি যে পোলার অণু এটা আমরা সবাই জানি, কারণ পানির যে লন পেয়ার ইলেকট্রন আছে এটার মাধ্যমে ওরা একটা পোল সৃষ্টি করে। একটু দেখায় আঁকায় তাহলে বুঝতে পারবা। আচ্ছা, এখানে যে লন পেয়ার ইলেকট্রনগুলো থাকে এগুলো দ্বারা ওরা একটা পোল সৃষ্টি করে এখানে। ওকে, আচ্ছা এখন দেখো 7 নম্বর, নিচের কোনটি অপোলার যৌগ? কোনটি অপোলার যৌগ? এই যে আমাদের দেখো হাইড্রোজেন ফ্লোরাইড, এটা একটা পোলার যৌগ, আয়নিক যৌগের মতো। আর দেখো এই যে এটা কিন্তু সমযোজী যৌগ ছিল, হ্যাঁ, হাইড্রোজেন ফ্লোরাইড, কিন্তু ওদের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কিন্তু অনেক বেশি হাইড্রোজেন ফ্লোরাইডের, বুঝতে পারছো তো? এটা তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য অনেক বেশি, এটা কিন্তু হচ্ছে পোলারের মতো কাজ করে। আর এই যে অ্যালকোহল, অ্যালকোহল তো পোলার যৌগ আমরা সবাই জানি। তো এই যে কার্বন টেট্রাক্লোরাইড, এটা তো অপোলার যৌগ, আমাদের চিরন্তন সত্য যেটা কার্বন টেট্রাক্লোরাইড। হাইড্রোজেনের বন্ধন থাকে কোনটা? হাইড্রোজেন বন্ধন থাকে কোনটা? আচ্ছা, হাইড্রোজেন বন্ধনের ক্ষেত্রে আমরা এই ফোন দিয়ে বের করতে পারি, কিন্তু এই যে PON, এই যে এই ফোন, এই ফোনের সাথে হাইড্রোজেন কিন্তু বন্ধন গঠন করে, তাই না? তো হাইড্রোজেন যদি এদের সাথে যুক্ত থাকে তখন কিন্তু আচ্ছা, আচ্ছা, এবার দেখো 108 নম্বর প্রশ্নটা, হাইড্রোজেন বন্ধন কোণ থাকে কোনটা? আচ্ছা, হাইড্রোজেন বন্ধন কখন থাকে? হাইড্রোজেন বন্ধন থাকে যখন এই যে ফোন যখন হাইড্রোজেনের সাথে সরাসরি যুক্ত থাকে, এই যে ফোন এরা যখন হাইড্রোজেনের সাথে সরাসরি যুক্ত থাকবে তখনই কিন্তু এরা হচ্ছে হাইড্রোজেন বন্ধন হয়ে যায়। এখন দেখো ফোনে কি, এফ হচ্ছে ফ্লোরিন, সেটা তো আমরা জানি, ফ্লোরিন, ওতে অক্সিজেন, এনে নাইট্রোজেন, এটা তো আমরা জানি। এখন এরা কেন হাইড্রোজেন বন্ধন গঠন করে? কারণ এদের তড়িৎ ঋণাত্মকতা অনেক বেশি। এরা দেখো 3 পয়েন্ট, এটা অক্সিজেন তো 4, 4, এটা হচ্ছে 3.5, এটা হচ্ছে 3। দেখো এদের তড়িৎ ঋণাত্মকতা অনেক বেশি হয়, যার কারণে এরা হাইড্রোজেন বন্ধন গঠন করে থাকে। তো আমরা দেখি যে এই ফোন কোথাও আছে কিনা। দেখো এই যে এখানে কিন্তু ফোন আছে, ঠিক আছে, আর নাইট্রোজেনের সাথে হাইড্রোজেন যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে হাইড্রোজেন বন্ধন গঠন করবে। বাকিগুলোর সাথে কিন্তু নাই, বাকিগুলোর সাথে কিন্তু নাই। তাহলে কোনটা হবে? অ্যামোনিয়া। তাই অ্যামোনিয়ার ভিতরে হাইড্রোজেন বন্ধন থাকে। আবার দেখো নিচে কোন যৌগে হাইড্রোজেন বন্ধন থাকে, একই প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে আসতেছে। এখানে দেখো এই যে হাইড্রোজেনের সাথে অক্সিজেন কিন্তু যুক্ত আছে, তবে হাইড্রোজেন আর অক্সিজেন যৌগের ভিতরে থাকলে যে হাইড্রোজেন বন্ধন থাকবে তা না, বিষয়টা হচ্ছে সরাসরি যুক্ত থাকতে হবে। এই যে হাইড্রোজেনের সাথে অক্সিজেনটা সরাসরি যুক্ত থাকতে হবে, তখন এরা হাইড্রোজেন বন্ধন থাকে। পরের প্রশ্ন, ইথানোয়িক অ্যাসিডের ডাইমার কয়টি হাইড্রোজেন বন্ধন বিদ্যমান? দেখো ইথানোয়িক অ্যাসিড যে ডাইমারটা থাকে, এই ডাইমারটা হচ্ছে এভাবে যুক্ত হয়। আমি যদি একটু আঁকায় দেখাই ইথানোয়িক অ্যাসিডের ডাইমারটা, মনে করো যে H3C, H3C এখানে চলে যাবে, এখানে একটা অক্সিজেন ছিল, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা অক্সিজেন, ওকে, এরকম অবস্থা ছিল, তাই তো? এখানে অক্সিজেন ছিল, ওকে। এটা হচ্ছে একটা অণু ইথানোয়িক অ্যাসিডের, ওকে। এটা একটা সি ছিল, যাই হোক এটা এখানে এভাবে রাখছি, ধরো একটা সি ছিল, ওকে। এখন আরেকটা অণু যে থাকবে, আরেকটা অণু এদের সাথে যুক্ত হয় না, ডট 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 ডট, ধরো এটা দিয়ে ধরো আরেকটা অণু, এখানে হাইড্রোজেন যুক্ত হলো, অক্সিজেন, এটা আসছে, এটার উল্টাভাবে বসাই দিলে যেটা হয় এটা এখানে আসবে, উল্টা আসবে এখানে, ডট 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 দিয়ে এটা হবে অক্সিজেন। ওকে, তারপর এটার মতো হুবহু হয়ে যাবে, সি এখানে ছিল CH3 আর এখানে বাস। তো এই যে এই ইথানোয়িক অ্যাসিডের যে ডাইমারটা তৈরি হলো, এই যে ইথানোয়িক অ্যাসিডের ডাইমার, তো এই ডাইমারে কয়টি হাইড্রোজেন বন্ধন থাকে? দেখো দুইটি কিন্তু হাইড্রোজেন বন্ধন আছে, এখানে একটা এখানে একটা, তাহলে দুইটি হাইড্রোজেন বন্ধন কিন্তু রয়েছে, তাই না? তো ইথানোয়িক অ্যাসিডের ডাইমারে কয়টি হাইড্রোজেন বন্ধন? দুইটি হাইড্রোজেন বন্ধন থাকে। পরের প্রশ্ন দেখো, হাইড্রোজেন বন্ধন ঘটে না নিচে কোন যৌগে? তো এই যে মিথেন দেখাই যাচ্ছে, এর ভিতরে হাইড্রোজেন বন্ধন ঘটবে না, মিথেন। আর বাকিগুলো সবগুলোর ভিতর দেখো ফোন কিন্তু আছে, দেখো হাইড্রোজেনের সাথে ফোন, এখানে পুরো ফোনই আছে, এখানে পুরো ফোনই আছে, দেখো এই যে F F O N, এই যে ফোন পুরাই আছে এটার ভিতরে। তাহলে এটাও হাইড্রোজেন বন্ধন গঠন করবে, এটাও হাইড্রোজেন বন্ধন গঠন করবে, এটাও হাইড্রোজেন বন্ধন করবে, এটা করতেছে না। পরের প্রশ্ন দেখো, নিচে কোন যৌগে আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন থাকে? দেখো পানি, ফেনল, অ্যামোনিয়া। আন্তঃআণবিক, ও আচ্ছা এটা অন্তঃআণবিক। অন্তঃআণবিক হচ্ছে একই যৌগের ভিতরে কিন্তু হবে। আন্তঃআণবিকটা হচ্ছে যেমন পানি, পানিতে হাইড্রোজেন বন্ধন গঠন করে, কিন্তু পানি এক অণুর সাথে আরেকটা পানি অণুর সাথে করে। কিন্তু এখানে স্যালিসাইলিক যে অ্যাসিডটা আছে এটা একটা অণুর ভিতরে ও কিন্তু অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠন করে থাকে। তো এটা যদি যৌগটা তুমি দেখো তাহলে বুঝতে পারবা। তো ওটা এখানে আঁকাই, স্যালিসাইলিক যে অ্যাসিডটা থাকে এই অবস্থা থাকে, কার্বন, ওকে, এখানে হচ্ছে যে ও এইচ এই অবস্থায় ছিল, ওকে। আর এই জায়গাটায় হচ্ছে আরেকটা হাইড্রোজেন থাকে। এখন এটা হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড, আর এটার সাথে কিন্তু এই জায়গায় হাইড্রোজেন বন্ধনটা গঠন করে, এই যে এই অক্সিজেন আর এই হাইড্রোজেন, এই দুইজন মিলে ওরা কিন্তু এখানে একটা হাইড্রোজেন বন্ধন গঠন করতেছে, এই যে এখানে হাইড্রোজেন বন্ধন, ওকে। তাহলে এই স্যালিসাইলিক অ্যাসিডে আমরা দেখছি যে দুইটা মানে একটা হাইড্রোজেন বন্ধন গঠন করে, এটা কিন্তু অন্তঃআণবিক, কারণ একই যৌগের ভিতরে জিনিসটা হচ্ছে, ওকে। পরের প্রশ্ন, আচ্ছা দেখো ভ্যান্ডার ওয়ালস বলস বা ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বলে অণুসমূহ কিরূপ হয়ে থাকে? তো ভ্যান্ডার ওয়ালস অণুগুলো আকর্ষণগুলো কিরূপ হয়ে থাকে? ভ্যান্ডার ওয়ালস আকর্ষণে বলের অণুসমূহ ও কিরূপ হয়? তো ভ্যান্ডার ওয়ালস কখন হয়? অপোলার যেটা হয়, অপোলার সমযোজী যেটা হয় সেটা ভ্যান্ডার ওয়ালস করে। পরের প্রশ্ন দেখো, পোলারায়ন প্রক্রিয়ার সাথে সম্পর্কিত যৌগ কোনটি? তো কোন যৌগে পোলারায়ন ঘটে? তো পোলারায়ন কোথায় ঘটে? সমযোজী যৌগে তো পোলারায়ন ঘটে, আয়নিক যৌগে। আচ্ছা, পোলারায়ন প্রক্রিয়ার সাথে সম্পর্কিত যৌগ হচ্ছে আয়নিক যৌগ।
আচ্ছা যাই হোক, তো আয়নিক যৌগ। পরের প্রশ্নটা দেখো, নিচে কোন যৌগটি সঠিক হবে? নিচে কোনটি সঠিক হবে? কোনটি সঠিক হবে? দেখো আকারের সঠিক ক্রম দেওয়া আছে, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম আলমত্ত 3, সিগমা বন্ধন সংখ্যা 6টি। কি করছে দেখো, আমরা একটা একটা করে কাটি, অর্থনাইট্রোফেনল আন্তর্বিক হাইড্রোজেন বন্ধন আছে, একটা একটা করে কাটি, হ্যাঁ তাহলে বুঝতে পারবো কোনটা সঠিক। দেখো আকারের সঠিক ক্রম দেওয়া আছে, আকার কোনটা বড় দেখো, এখানে সবগুলো হচ্ছে 10, এটার ইলেকট্রন সংখ্যা 10। দেখো এখানে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন সংখ্যা 10, সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা 10, অ্যালুমিনিয়ামের ইলেকট্রন সংখ্যা 10, সবগুলো ইলেকট্রন সংখ্যা 10 আছে কিন্তু, তো 10 আছে, তাহলে প্রোটন সংখ্যা কিন্তু কত? এখানে 12, এখানে আছে 11, এখানে আছে 13। এখন আকার সবচেয়ে বড় কার হবে? আকার সবচেয়ে বড় কিন্তু সোডিয়ামের হবে, কারণ এই 11 আর 10-এর যে আকর্ষণ বল, এর চাইতে কিন্তু এই যে 12 আর 10-এর আকর্ষণ বল বেশি হবে, তার কারণে ম্যাগনেসিয়াম এই সোডিয়ামের চাইতে ছোট হয়ে যাবে এই জায়গাটায়। তো এটা কিন্তু রাইট না। তো অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইডের অলমত্ত 3, এটাও রাইট না। আচ্ছা দেখো C2H2 যোগে সিগমা বন্ধন আছে 6টি, এটা কোনো কথা হলো? সিগমা বন্ধন 6টি থাকবে কিভাবে? দেখো এটা হচ্ছে মেনলি এই যৌগটা। এখন এই যোগে সিগমা বন্ধন আছে একটা অনলি, এই যে মাঝেরটা হচ্ছে সিগমা বন্ধন, আমি যদি আলাদা করে আঁকাই দিই, এই যে এটা হচ্ছে অনলি সিগমা বন্ধন, বাকিগুলো হচ্ছে পাই বন্ধন। তাহলে একটা মাত্র সিগমা বন্ধন আছে, নিচে কয়টা? 6টা, এটা ভুল। লাস্টেরটা অবশ্যই রাইট হবে যে অর্থোনাইট্রো যে ফেনলে অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন রয়েছে, বিষয়টা একদম সঠিক। অর্থোনাইট্রো ফেনলে এটা থাকে, আমি একটু মুছে দিই। আচ্ছা যৌগটা যদি আঁকি তাহলে বুঝতে পারবা, আগে আমরা ফেনল আঁকি। আচ্ছা এই একটা বিষয় আছে, এটা হচ্ছে অর্থোনাইট্রো না, তাহলে ফেনলটা এখানে থাকবে, ওকে, মাঝখানটা গোল্লা দেয়, আর এখানে যে নাইট্রোটা থাকবে, নাইট্রোটা হচ্ছে এই নাইট্রো, অর্থোনাইট্রো ফেনল, তাহলে এখানে ও আর এই জায়গাটা এভাবে থাকে আর কি। হ্যাঁ, তো এই জায়গাটায় আমাদের দেখো কি ছিল জিনিসটা, এখানে অক্সিজেন ছিল, রাইট, আর এই জায়গায় ছিল হাইড্রোজেন, একটু দূরে দূরে লেখা ফেলছি, যাই হোক এখানে অক্সিজেন আর এটা হচ্ছে অক্সিজেন সাথে এই হাইড্রোজেন, বাস এই জায়গাটায় করতেছে। ওকে, এখন দেখো এই জায়গাটায় ওরা যখন হাইড্রোজেন বন্ধন গঠন করতেছে, কয়টা, এই যে হাইড্রোজেন বন্ধন রয়েছে কিরকম, অন্তঃআণবিক। তো অন্তঃআণবিক কেন? কারণ একই যৌগের ভিতরে ওরা কিন্তু হাইড্রোজেন বন্ধনটা গঠন করে, আরেকটা যৌগ নয় অন্ত। আর যেটা আন্ত সেটা কি করে আরেকটা যৌগের সাথে বন্ধন করে, যেমন পানির ক্ষেত্রে যেটা হয়, পানির ক্ষেত্রে কিন্তু অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠন করে, এই যেরকম আরে যাই হোক, পানির ক্ষেত্রে অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধনটা গঠন করে আন্তঃআণবিকটা, আর এটা হচ্ছে অন্ত যেহেতু তাই একই যৌগের ভিতরে। পরের প্রশ্ন চলে যায়। দেখো হাইড্রা অ্যাসিডের তীব্রতা কিসের উপর নির্ভর করে? হাইড্রা অ্যাসিডের তীব্রতা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু ঝাড়মান যেটা রয়েছে এগুলোর উপর, কেন্দ্রীয় পরমাণু চার্জ দুটো একটু দেখে নিই, অ্যানায়নের আকারের উপর নির্ভর করে। আচ্ছা, হাইড্রা অ্যাসিডের তীব্রতা কিসের উপর নির্ভর করে? অ্যানায়নের আকার উপরে। এটা দেখো এই যে এগুলোর উপর নির্ভর করে, Hydrogen fluoride, hydrogen chloride, hydrogen bromide, hydrogen iodide, এগুলোর উপর কিন্তু নির্ভর করতেছে। ওকে, আচ্ছা পরের প্রশ্ন দেখি যে নিচের কোনটি সাধারণ অবস্থায় তরল থাকে? এই যে ব্রোমিন সাধারণ অবস্থায় তরল থাকে, হ্যাঁ এটা হচ্ছে তরল পদার্থ। পরে দেখো যে পানিগ্রাহী পদার্থ কোনটা? ক্যালসিয়াম ক্লোরাইড। এই যে ক্যালসিয়াম ক্লোরাইড যেটা, এটা হচ্ছে পানিগ্রাহী পদার্থ। এগুলো হচ্ছে দেখো যে শুষ্ককারক পদার্থ হিসেবে কিন্তু এটা ইউজ করা হয় ক্যালসিয়াম ক্লোরাইডকে। পরের প্রশ্ন দেখো নিচের অ্যাসিডগুলোর মধ্যে কোনটি পাইরো অ্যাসিড? আচ্ছা এই যে পাইরো অ্যাসিড কোনটা থাকে? এই যে পাইরো অ্যাসিড দেওয়াই আছে, যে পাইরো সালফারিক অ্যাসিড যেটা থাকে, এই যে সালফারিক অ্যাসিড থেকে যে পাইরো সালফারিক অ্যাসিড হলো, এটা হচ্ছে পাইরো সালফারিক অ্যাসিড, তাহলে এটা হচ্ছে পাইরো অ্যাসিড। পরের প্রশ্ন দেখো নিচের অ্যাসিডগুলোর মধ্যে কোনটি হাইপো অ্যাসিড? এই যে হাইপো অ্যাসিড, এই যে এটা কোথায়, এই যে H3PO4 hypo acid, sorry PO2 hypo অ্যাসিডটা। পরের প্রশ্ন দেখো হাইড্রোনিয়াম আয়ন কোন কোন বন্ধন বিদ্যমান? তো হাইড্রোনিয়াম আয়ন, তো হাইড্রোনিয়াম আয়নটা কিরকম থাকে একটু দেখাই। ধরো হাইড্রোনিয়ামের ভিতর থাকে এই একটা ও, এই একটা এইচ, এই একটা এইচ, আর আরেকটা কি থাকে এইচ। ওকে, এই যে হাইড্রোনিয়ামটা আয়ন গঠিত হলো, এটি হাইড্রোনিয়াম একটা মুক্ত জোড় ইলেকট্রন আছে। ওকে, এখন এই জায়গায় কি কি বন্ধন আছে দেখতেছি, এই জায়গায় সমযোজী বন্ধন আছে, এখানে সমযোজী, সমযোজী, আর এখানে দেখো একটা সন্নিবেশ সমযোজী রয়েছে, সন্নিবেশ সমযোজী। ওকে, তাহলে কয় ধরনের বন্ধন থাকবে? সমযোজী এবং সন্নিবেশ সমযোজী বন্ধন থাকবে। তো পরের প্রশ্ন, নিচের কোন যৌগে আকৃতি সরলরৈখিক? কার্বন ডাইঅক্সাইড, আমরা আগেও দেখে আসছি কার্বন ডাইঅক্সাইডের যে সংকরণটা, যে কার্বন ডাইঅক্সাইড আমরা একটু আঁকি, এই যে আকৃতি কি সরলরৈখিক। তো এর যদি আমরা ইয়া করি, সংকরণ করি, দেখো এই দুইটা বন্ধন মানে হচ্ছে এক্স এর মান হচ্ছে 2, এক্স এর মান যদি 2 হয় তাহলে হচ্ছে হয় এসপি সংকরণ, আর এসপি হচ্ছে কত হয় 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি হয় সরলরৈখিক। তো সরলরৈখিক কোনটা? Carbon dioxide.
পরের প্রশ্ন দেখো, কোনটি রাসায়নিক বৈশিষ্ট্য? রাসায়নিক বৈশিষ্ট্য ঘনত্ব, দ্রাব্যতা, অম্লত্ব। অম্লত্ব হচ্ছে রাসায়নিক বৈশিষ্ট্য, এখানে ঘনত্ব, দ্রাব্যতা এগুলো রাসায়নিক বৈশিষ্ট্য নয়, রাসায়নিক বৈশিষ্ট্য নয়, এগুলো ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক্স, গলনাঙ্ক যেটা রয়েছে, দ্রাব্যতা, গলনাঙ্ক। তো অম্লত্ব এটা হচ্ছে রাসায়নিক ক্যারেক্টারিস্টিক্স, যে অ্যাসিড কোনটা কতটুকু অ্যাসিড। আমরা লাস্ট টুতে চলে আসছি, এটার পর আরেকটা কোশ্চেন থাকবে, নিচের কোন বন্ধনটে 124 নম্বর দেখো, নিচের কোন বন্ধনের উপস্থিতির কারণে পানি কক্ষ তাপমাত্রায় তরল থাকে? এই যে হাইড্রোজেন বন্ধন, হাইড্রোজেন বন্ধনের কারণে কিন্তু পানিটা কক্ষ তাপমাত্রায় তরল থাকতেছে। কারণ কি করে, পানির যে অণুগুলো থাকে, এই যে পানির যে অণুগুলো থাকে, পানির অণুগুলো একজন আরেকজনের সাথে হাইড্রোজেন বন্ধনের সাথে যুক্ত থাকে। আচ্ছা, এরকম আরো অসংখ্য রয়েছে, বুঝছো? এখানে আরেকটা হাইড্রোজেন থাকবে, আরেকটা অক্সিজেন চলে আসবে। এভাবে কিন্তু পানি বিরাট বড় অণু তৈরি হয়। তো এভাবে যে হাইড্রোজেন বন্ধনগুলো রয়েছে, এখানে হাইড্রোজেন বন্ধনগুলো, এই হাইড্রোজেন বন্ধনগুলোর মাধ্যমে পানি কক্ষ তাপমাত্রায় তরল থাকে। আচ্ছা, লাস্ট কোশ্চেন আজকে, নিচে কোনটা অধিক শক্তিশালী ক্ষার? আচ্ছা, অধিক শক্তিশালী ক্ষার দেওয়া আছে কত? Sodium hydroxide, potassium hydroxide, calcium hydroxide, ammonium hydroxide, এগুলো তো আগেই বাদ, এই দুটার ভিতরে টেস্ট হবে। এখন দেখো, এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড, এদের যে শক্তিমাত্রা যদি বলতে চাই, দুইটা তো একই, তো এটা কোনটা ধরবো? সোডিয়াম পটাশিয়াম দুইটা প্রায় একই, যদিও সোডিয়ামটার আকার একটু কম, এটার বেশি শক্তিশালী হওয়ার কথা। তবে হাজারী-নাগ স্যারের বইতে সম্ভবত পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে, তো এই পটাশিয়াম হাইড্রোক্সাইড যেটা দেওয়া আছে এটাই সঠিক অ্যান্সার ধরে নাও। ওকে, ঠিক আছে, কিন্তু বাস্তবে দুটা একই। তো এ পর্যন্ত ছিল যে মৌলের পর্যাবৃত্ত ধর্মের পঞ্চম ক্লাসটা ছিল, 1 থেকে 125টা MCQ আমরা সলভ করে ফেলছি ইতিমধ্যে, এবং আরও রয়েছে প্রায় 85টার মতো কোশ্চেন রয়েছে, এগুলো আমরা পরবর্তী ক্লাসগুলোতে সলভ করবো। আরও মেবি 3টার মতো ক্লাস লাগতে পারে, 3টা বা 4টা। তো ওই ক্লাসগুলোতে আমরা বাকি কোশ্চেনগুলো সলভ করে দিব। তো ওই কোশ্চেনগুলো আশা করি আমাদের সাথে সাথে সলভ করবে। তো বাকি যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো অবশ্যই অ্যাটেন্ড করবা এবং আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও, তাহলে নতুন কোনো আপডেট আসলে বা নতুন কোনো ক্লাস আসলে তোমরা কিন্তু পেয়ে যাবা, এবং এক্সাম দেওয়ার কিন্তু বিশেষ সুবিধা রয়েছে এই কোর্সে। ওকে, তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।